মুসলিম উম্মাহর আশার আলো, পাশ্চাত্য সাম্রাজ্যবাদীদের আতঙ্ক, সাহসী পুরুষ এবং তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan এর জীবন সম্পর্কে আমরা অনেকেই জানি না। তার শিশুকাল, যৌবনকাল, রাজনৈতিক জীবন থেকে বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট জীবন পর্যন্ত চমৎকার এক অধ্যায়। সেই ছোটবেলা থেকে শত সংগ্রাম, বাধা বিপত্তি এবং প্রতিরোধ অতিক্রম করে আজকে তিনি তুরস্কের মুসলিম সাহসী প্রেসিডেন্ট। আসুন জেনে নেই কেমন ছিল তার সংগ্রামী জীবন। Recep Tayyip Erdogan 1954 সালের 26 ফেব্রুয়ারি ইস্তাম্বুলে জুরজু বংশে জন্মগ্রহণ করেন। তার শিশুকাল কেটেছে কৃষ্ণ সাগরের উপকূলে। 13 বছর বয়সে আবার ইস্তাম্বুল চলে আসেন। এরদোগান পরিবার ছিল দরিদ্র অসহায়। তার ছোটবেলার অবস্থা তিনি নিজেই বর্ণনা করেন এক সমাবেশে। আমার সামনে তখন তরমুজ বিক্রি করা ছাড়া আর কোনো পথ ছিল না, যা দিয়ে আমি আমার বাবাকে সাহায্য করতাম এবং আমার প্রাথমিক শিক্ষার খরচ জোগাড় করতাম। তার প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ইমাম খতিব নামক মাদ্রাসায় সমাপ্ত হয়। অতঃপর মরমরা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির উপর গবেষণা করেন। 70 দশকে এরদোগান নাজিমুদ্দিন আইবেকানের নেতৃত্বে হিজবুল খালাসির ওয়াতানি দলে যোগ দেন। কিন্তু 1980 সালে সামরিক অভ্যুত্থানের পর তুরস্কের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয়া হয়। 1983 সালে রাজনৈতিক দলগুলোর নিষেধাজ্ঞা উঠে গেলে এরদোগান হিজবুর রাফাহ দলে যোগ দেন। 1994 সালে হিজবুর রাফার পক্ষ থেকে ইস্তাম্বুলের মেয়র প্রার্থী হিসেবে মনোনীত হন এবং বিজয় লাভ করে ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন। 1998 সালে ধর্মীয় উগ্রতার অভিযোগে তাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দেয়া হয়। এমনকি এক রাজনৈতিক সমাবেশে কিছু ইসলামিক কবিতা পাঠ করার কারণে তাকে কারাগারেও যেতে হয়। 1994 সালে বিপুল ভোটে ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হওয়ার পরে এরদোগান 1.5 কোটি লোকের এই শহরটির ট্রাফিক জ্যাম এবং বায়ু দূষণ রোধে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করেন। এছাড়া ইস্তাম্বুলের অনেক উন্নতিও সাধন করেন। 2002 সালে আবদুল্লাহ গুলের নেতৃত্বে এরদোগানের AKP party বিপুল ভোটে জয়লাভ করেন। এরদোগানের রাজনৈতিক ময়দানে তুমুল জনপ্রিয়তার কারণে তিনি পরপর 2007, 2011 এবং 2014 সালে সংসদীয় নির্বাচনে বিজয়ী হন। প্রধানমন্ত্রী হওয়ার পর এরদোগান তুরস্কের সামাজিক, অর্থনৈতিক সহ সব খাতে ঐতিহাসিক উন্নয়ন করেন। সেই সাথে বহির্বিশ্বের সাথে সম্পর্ক জোরদারভাবে করেন, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলির সাথে ভিসা, সীমান্ত সংক্রান্ত সমস্যা ইত্যাদি বিষয় শিথিল করেন। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তিনি গাজায় নির্যাতিত মুসলমানদের জন্য অনেক সাহায্য করেন। ইসরায়েল আমেরিকার শত বাধা এবং চোখ রাঙানি সত্ত্বেও তিনি গাজার মজলুম মুসলমানদের পাশে ছিলেন। ইসরায়েলের সাথে সব সম্পর্ক ছিন্ন করেন। কিছুদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে এরদোগান প্রেসিডেন্ট নির্বাচিত হন। বর্তমানে তিনি আধুনিক তুরস্কের সবচেয়ে জনপ্রিয় নেতা। যদিও কামাল আতাতুর্কের সেকুলার বাহিনী সহ অনেকেই অপচেষ্টায় আছে তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য। ইসলাম এবং মুসলমানকে নিয়ে তার সাহসী বক্তব্যে তিনি অনেক আলোচিত ও প্রশংসিত। আল্লাহ তার হায়াত লম্বা করুন। বিনোদন, স্বাস্থ্য, ফ্যাশন, রূপচর্চা, তথ্যপ্রযুক্তি, ক্রিকেট আর বাংলাদেশ সহ চলমান জগতের তাজা খবর ও মজা মজা তথ্য জানতে bangla TV.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, bangla TV.com চ্যানেলের সঙ্গে থাকুন।